আসসালামু আলাইকুম, Bikroy Hut আপনাদের জন্য আবারও চলে এসেছে বছর সেরা স্টক ক্লিয়ারেন্স অফার নিয়ে। আমাদের রেগুলার কাস্টমার যারা রয়েছেন তাদের জন্য কিন্তু ডিসেম্বরে আমরা দিচ্ছি অফার প্রাইস এবং স্টক ক্লিয়ারেন্স এই অফারগুলো। এটা থ্রি পার্টের একটি সেট আফগান বোরকা, এটার উপর হচ্ছে শর্ট আবায়া এবং ভিতরে হচ্ছে ইনার, দুইটাতে স্টোন ওয়ার্ক করা থাকবে, প্লাস হচ্ছে সাথে থাকবে হচ্ছে ওড়না হিসাব। থ্রি পার্টের এই সেটগুলো প্রায় ছিল 1600 টাকা, বাট আজকের ভিডিওতে মাত্র 1000 টাকায় আমরা দিচ্ছি বছরের সেরা স্টক ক্লিয়ারেন্স অফার, মাত্র 1000 টাকায় থ্রি পার্টের সেট আফগান বোরকাটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। কালারগুলো দেখিয়ে দিব, প্রত্যেকটা কালারের তিনটা করে সাইজ থাকবে, 52, 54 এবং 56। প্রাইসটা আবার বলছি অনলি মাত্র 1000 টাকা। যাদের সাথে সাইজ এবং কালারে মিলে যাবে তারা কিন্তু প্রোডাক্ট পারচেস করতে পারবেন। স্টক থাকাকালীন অবস্থায় অফার অ্যাভেলেবেল থাকবে। এটা খুবই স্ট্যান্ডার্ড একটি কালার, এটা হচ্ছে ব্যানসন কালারটা। ডিটেলস আর যাচ্ছি না, ডিটেলস একদমই সেম, ভিতরে ইনার, উপরে গর্জিয়াস এই শর্ট আবায়া এবং হিজাব। থ্রি পার্টের সেট অনলি মাত্র 1000 টাকায় আপনারা পেয়ে যাবেন। সরাসরি আউটলেটে এসে অফার প্রাইসে প্রোডাক্ট পারচেস করতে পারবেন, অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে প্রোডাক্টটাকে কিন্তু হোম ডেলিভারিতেও অফার প্রাইসে পারচেস করতে পারবেন। সেই ক্ষেত্রে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। অনলাইনের ভাইরাল পানি কালারটা রয়েছে অ্যাভেলেবেল তিনটা করে সাইজে। স্টক ক্লিয়ারেন্স অফারটা হচ্ছে অনলি মাত্র 1000 টাকা। দেখিয়ে দিচ্ছি মিট কালারটা, দেখতে পাচ্ছেন লাইট মিট, খুবই চমৎকার একটি কালার, হেজাব সব প্রোডাক্ট পাবেন মাত্র 1000 টাকায়। দেখিয়ে দিচ্ছি এটা আরো একটি গর্জিয়াস কালার, এটা হচ্ছে পেঁয়াজ কালারটা, দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে পেঁয়াজ কালারটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আবারও বলছি স্টক ক্লিয়ারেন্স অফারে থ্রি পার্টের আফগানটা পাচ্ছেন 1600 টাকার প্রোডাক্ট অনলি মাত্র 1000 টাকায়। সীমিত সময়ের জন্য অফারটা অ্যাভেলেবেল থাকবে, স্টক সীমিত থাকাকালীন অফার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ডিসেম্বরে আমরা আরো বেশ কয়েকটা প্রোডাক্টের স্টক ক্লিয়ারেন্স অফার দিব, সেগুলো পেতে অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।